এবং যে রাষ্ট্রপতি, আমি কইলে পরে আপনারা সবাই বলেন বিএনপির ওই রাষ্ট্রপতি নাকি সরলসোজা মানুষ, ওরে আপনারা চিনেন না। ওই হলো বাংলাদেশের রাজনীতির অমরেশ পুরী। অমরেশ পুরী বুঝে? মুরব্বীরা তো বুঝার কথা। এর নাম হলো আব্দুল হামিদ। ফাঁসির আসামিকে বা যাবজ্জীবন আসামিকে যদি খালাস করতে হয়, দস্তখতটা, শেষ দস্তখতটা কিন্তু রাষ্ট্রপতির করতে হয়। আমি আইনজীবী হিসাবে বলছি, কথাটা ঠিক না বেঠিক? তো উনিও এত সরল মানুষ, তাহলে এই ধরনের মানুষকে উনি দস্তখত করে ছাড়লো কেন? আপনারা বলবেন প্রেশার ছিল sheikh hasina র, উনি একবার তো ফিরাই দিয়ে বলতে পারতেন, এই ক্ষমতা তো উনার ছিল যে না আমি এটা করতে চাই না, দ্বিতীয়বার দিলে উনি দস্তখত করতো। তো এই যে দেশ, এরা বৈশা আছে 15 বছর যাবত, ওদের যে বাপের বাপ লাগে দাদা, তার নাম হলো মোদি। আমি খুব চেঞ্জ করে কথা বলছি, আমাকে জেলে নিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। মোদি ওই যাওয়ার উপক্রম হয়েছে, মোদি যেদিন যাইব গা, sheikh hasina 6 মাসের মধ্যে যাইব গা। আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম, হ্যাঁ যাইব গা, তবে প্রশ্ন আছে ক্যাপ্টেন কেমন, বিপক্ষের ক্যাপ্টেন কেমন? 5000 লোক আছে স্টিমারের মধ্যে, অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আপনার হাতে লাইট নাই, স্টিমার ডুবে যাবে, আপনি মরে যাবেন যদি লাইট না থাকে। আপনি বিএনপির যে দলের 25,000 কর্মী জেল খাটতে পারে, ওবায়দুল কাদের বলে এই দলটা নাকি অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে বেটা, তোর তো সারা বাংলাদেশে 25,000 কর্মী এখন নাই, awami league এর রিয়েল কর্মী 25,000 নাই, সব তো লুটেরা হাইব্রিড। awami league এর রিয়েল কর্মীরা মরে গেছে, ঝরে গেছে, এখন তো হাইব্রিড। বিএনপির 25,000 কর্মী জেল খাটতে পারে, 5 লক্ষ কর্মী মামলা খায়া ঘুরতে পারে, 50 লক্ষ কর্মী দিনে রাতে না ঘুমায়া শুধু বলতে পারে khaleda zia র মুক্তি চাই, গণতন্ত্র চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। এর নাম হলো বিএনপি। পৃথিবীতে এখন আর গণতান্ত্রিক দলের মধ্যে এত কষ্ট সহ্যকারী দল আর নাই পৃথিবীতে বন্ধু। সেই দলকে ওবায়দুল কাদের বলে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা আছে পররাষ্ট্রমন্ত্রীর নাম হাসেন আলী না হুসেন আলী। আইলরে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। এরা হলো বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রীর ব্যাগ বুঝাবার যোগ্যতা, কূটনৈতিক যোগ্যতা এইসব লোকের নাই। এ কয় কি, আরে আরে আরে, এই ইন্ডিয়ারে কোন কথা কন যেত না। কেন? ওই যে একটা লোক গিয়া মরছে যে উনি 80 টুকরা হয়েছে, ইন্ডিয়ারে দোষ দিয়েন না, কারণ ইন্ডিয়া কি লাগে, আমার বাপের বাপ দাদা লাগে। হ্যাঁ, আমার এমপি কলকাতায় গিয়া মরবে, আর আমি বলতে পারবো না যে কলকাতাতে মানুষের কোনো সিকিউরিটি নাই। এই কথাটা বললেও আমি পাপী হয়ে যাব ইন্ডিয়ার কাছে।
এ হলো awami league, এ হলো বর্তমান সরকার। আপনারা যুদ্ধটা কোথায় করবেন? আপনারা যারা বসে আছেন মুক্তিযোদ্ধা বলেন, কেন মুক্তিযোদ্ধা বলেন? আপনি তো মুক্তিযোদ্ধা বলার কথা, আপনার তো বলার কথা স্বাধীনতা যোদ্ধা। যা হোক, সেই প্রশ্নে আমি পরে আমি শেষ করতেছি কথাগুলো। আপনি যখন মুক্তিযুদ্ধ করেন আপনার বয়স কত ছিল? 16, 17, 18, 19, 20, 21, 22। সালাম ভাই বোধহয় ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে। আমি 23 বছর বয়স, আমি MA final ইয়ারে পড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 24, 25, 30-এর উপরে তো কেউ অস্ত্র ধরে যুদ্ধ করে না, খুব কম। শুধু কমান্ডাররা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মতো কমান্ডাররা, তাদের বয়স একটু বেশি ছিল, তাও এত বেশি না, 40-এর উপরে না কারো বয়স। তো অস্ত্র ধরবে কে? এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমার কান্না আসে, আপনারা বুঝবেন না কোথায় গেল যুব শক্তি, কোথায় ছাত্র শক্তি বলুন। এখন রাজপথে গিয়ে যুদ্ধ করতে হবে 80 বছরের মির্জা ফখরুল ইসলামকে, আর ওই যে যুদ্ধ করে কমান্ডার ছিল সালামদেরকে, ফজলুর রহমানদেরকে, কোথায় যোদ্ধা গেল? আমরা কেন যোদ্ধা তৈরি করতে পারিনি, অথবা তৈরি করলেও সঠিক কেন থাকে নাই? ব্যর্থতা যেমন তাদের আছে, আমাদের আছে। এই দেশটা কি আমরা চাই না স্বাধীন থাকুক? চাই কি না আমরা বলেন?